আমার ভাতিজা আমাকে ছোট আব্বু বলে ডাকে এতে কোনো সমস্যা হবে কিনা অজু করে আয়না দেখি কজু ভেঙে চান নামাজের সিজদা করতে গেলে ছোট বাচ্চা সিজদার জায়গায় বসে থাকলে কোথায় সিজদা দিব আমি একজনের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলাম তার সাথে আমার যোগাযোগ নেই যোগাযোগ কোনোভাবেই আর করা সম্ভব নয় এখন আমি কি করতে পারি আমার মামাতো বোন আমার বয়সে পাঁচ মাসের বড় আমি কি তাকে বিয়ে করতে পারবো পরিবারের সদস্যদের সঙ্গে শান্তি বজায় রাখার জন্য ছোট ছোট মিথ্যা বলা যাবে কিনা মেয়েদের মাসের একটা নির্দিষ্ট সময় নামাজ পড়তে হয় না ওই সময় কি নখের নীল পালিশ লাগাতে পারবে কেউ যদি ঢিলা কুলুপ না

নেল পালিশ গুলোকে রিমুভ করে আপনি অজু করে নামাজ পড়েন এটা যায় কোনো অসুবিধা নেই এবার ইসলাম লিখেছেন অজু করে আয়না দেখলি কজু জানা আয়তে কোনো অজু ভাঙে না আলফাত ফারজান লিখেছেন স্বামীর সামনে টিপ লাগালে গুণা হবে কি সৌন্দর্য বর্ধনের জন্য লাগাতে পারেন কোনো অসুবিধা নেই সেটি যায় আছে বিতির রহমান আপনি লিখেছেন নামাজের সিজদা করতে গেলে ছোট বাচ্চা সিজদার জায়গায় বসে থাকলে কোথায় সিজদা দিব সেক্ষেত্রে একটু ডানে বামে আপনি সরে সিজদা করতে পারেন তাতে কোনো অসুবিধা হবে না আহ একটু একদম ডানে সরে গেলেন বা একদম বামে সরে গেলেন কিংবা একদম পেঁচে সরে গেলেন কোনো অসুবিধা নেই আর যদি জায়গা না তাহলে এক হাতে আলতো করে বাচ্চাকে একটু সরিয়ে তারপর মেসেজ করতে পারেন কোনো অসুবিধা নেই আব্দুল করিম লিখেছেন তারপরে শেষে বৈঠকে দূরদ শরীফ পড়া শেষ করার পূর্বেই ইমাম সালাম ফিরিয়ে ফেললেন সেক্ষেত্রে আমার করণে কি নামাজের সেই বৈঠকে ইমাম আপনার দূর শেষ করার আগে যদি সালাম ফিরিয়ে ফেলেন তাহলে আপনি খুব দ্রুততার সাথে দূরদ শেষ করবেন আজ দূর শেষ করতে অনেক দেরি হয়

তবে দুজনের মধ্যকার বিবাদ মেটাবার জন্য যদি মিথ্যা বলতে হয় একজনের কাছে গিয়ে অন্যজনের ব্যাপারে ইতিবাচক কথা এমন কোনো কথা বলা যাতে করে তাদের মধ্যে সম্পর্কটা জোড়া লাগে তো সেটাকে সরিয়া যায়জ রেখেছে পরিবারের সদস্যদের মধ্যে যদি এরকম কোনো পরিস্থিতি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে ওই ধরনের মিথ্যা কথা বলা যায় এছাড়া আপনি খেয়ালকুশি মতো আপনি মিথ্যা বললেন পরিবারের সদস্যদের মধ্যে তথাগত শান্তি বজায় রাখার জন্য এটি জায়েজ নয় বরং সত্যবাদিতার অভ্যাস আমাদের মধ্যে গড়ে তুলতে হবে মিথ্যা আজ আমাদের রন্ধ্রে রন্ধ্রে গেছে যার কারণে আমরা আমাদের কেনাকাটা আমাদের কাজকাম আমাদের শিক্ষা জীবন আমাদের শিক্ষকতার জীবন আমাদের কর্মজীবন আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে আজ মিথ্যার সয়লাভ হয়ে গেছে তো এই জায়গায় পরিবারের শান্তি বজায় রাখার নাম দিয়ে আবার আহ তথাপিত ছোট ছোট মিথ্যা বলার বিষয়টি কখনো অনুমোদিত করতে পারে না আফসানা শারমিন রশ্মি আপনি লিখেছেন আমার ছেলে পাঁচ দিনের হায়াত নিয়ে দুনিয়াতে এসেছিলো আমার সন্তানকে আমার জন্য সুপারিশ করবে আল্লাহর কাছে বল আপনার সন্তান আল্লাহর কাছে ইনশাআল্লাহ বিবেন আপনার জান্নাতের পথকে সুগম করবে কি আমাদের ময়দানে এবং এ ধরনের সন্তান বাবার জন্য জানাত অপেক্ষা করবে এরকম বিনোদ বর্ণা পাওয়া যায় যদি আপনি সবার করতে পারেন না তাহলে আপনাকে সবার করার তফিক দান করুন এবং তবিবা দান করুন মোহাম্মদ মুন্তাসিন মাহমুদ আপনি লিখেছেন নামাজে যদি নিজের অনিচ্ছা সত্ত্বেও কোনো দুশ্চিন্তা চলে আসে তাহলে কি নামাজের কোনো ক্ষতি হবে নামাজের মধ্যে নিজের অনিচ্ছা সত্ত্বেও যদি দুশ্চিন্তা আসে তাহলে সেক্ষেত্রে এই দুশ্চিন্তা ফলশ্রুতিতে একজন মানুষ গুণাগার হবেন না বিশেষ করে যদি একান্তই অনিচ্ছায় আসে কিন্তু সেটাকে যদি কন্টিনিউ করতে থাকেন তিনি অর্থাৎ ভাবতেই থাকেন ধরুন দুনিয়ার কোনো বিষয় মনে পড়লো আপনার জন্য যেটা দুশ্চিন্তার এরপর ওইটা নিয়ে আপনি নামাজের মধ্যে ভাবতেই থাকলেন তাহলে সেটা অবশ্যই আপনার জন্য গুনাহের বিষয় হবে এবং নামাজের আপনার যে প্রাণ সেটাকে নষ্ট করবে হঠাৎ কোনো দুশ্চিন্তা হলো এবং মুহূর্তের মধ্যে সেটাকে আপনি ভুলে গিয়ে সলাতে মনোযোগী হয়ে গেলেন তাতে কোনো অসুবিধা নেই এটা ইচ্ছার বাইরে হয়েছে আর আখেরাত নিয়ে আল্লাহর ভয় কবর রাজাব এই জাতীয় বিষয় নিয়ে যদি আপনার দুশ্চিন্তা হয় সেটা তো খুব প্রশংসনীয় বিষয় কারণ সেটা আপনার সালাদকে আরও বেশি আপনার আল্লাহর কাছে গ্রহণযোগ্য করবে ইনশা আল্লাহ শারমিন আক্তার আপনি লিখেছেন আমি একজনের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলাম তার সাথে আমার যোগাযোগ নেই যোগাযোগ কোনোভাবেই আর করা সম্ভব নয় এখন আমি কি করতে পারি আপনি যদি তার সাথে যোগাযোগের কোনো সুযোগ না থাকে এবং কোনো সম্ভাবনা না থাকে তাহলে সেক্ষেত্রে ওই টাকাটা কোন গরিব তার তরফ থেকে অর্থাৎ তার ডোনেশন করে দিলেন দান করে দিলেন সবটা তার আমল নামে যুক্ত মাধ্যমে ইশাল্লাহ আপনি দায়মুক্ত হওয়ার চেষ্টা করতে পারেন হাবিবাজ আপনি লিখেছেন আমার মামাতো বোন আমার বয়সে পাঁচ মাসের বড় আমি কি তাকে বিয়ে করতে পারবো আহ দেখুন যিনি বয়সে বড় তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া মৌলিকভাবে জায়েজ আছে এটি কোনো নাজাইজ বা হারাম কোনো বিষয় নয় আমাদের সমাজ এটাকে দোষণীয় মনে করা হয় সেটা আমাদের সমাজের দোষ বলতে পারেন এটাকে যাকে আপনার নিষিদ্ধ করেনি বিধায় বয়সে বড়র সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে বিশেষ করে নবী করিম সাল্লিয় সাল্লাম তিনি নিজেও খাদিজারাদিয়া তারা আনহাকে বিয়ে করেছেন তখন খাদিজা তর আনহা বয়স তার চাইতে বেশি ছিল এখান থেকে বোঝা যায় নিজের চাইতে বয়সে বড় কাউকে বিয়ে করাটা শরিয়া দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে অনুমোদিত এটাকে দোষনীয় মনে করাটা বরং দোষের বিষয় আমাদের শরিয়াতে এত ফ্লেক্সিবল রেখেছে বিষয়গুলোতে অথচ আমরা সেগুলোকে অনেক বেশি আপনার সংকুচিত করে ফেলছি এবং যার ফলশ্রুতিতে নানা রকমের অপরাধ প্রবণতা কিন্তু আমাদের সমাজে বেড়ে চলেছে তার মা আপনি লিখেছে আমি প্রেম করে বিয়ে করেছি আরাম সম্পর্ক করেছি এখন কি করলে আল্লাহ আমার সংসার জীবনকে সুখের করবে কোন উপায় আছে কি আমাদের দুদিন পর পর ছোট ছোট বিষয়ে অনেক ঝগড়া হয় এখন আমরা কেউ কাউকে সহ্য করতে পারি না এখন কি করলে আল্লাহ আমাদের শান্তি দিবেন প্লিজ জানাবেন বোন তারিমা আপনারা আল্লাহর কাছে আগের কৃতকর্মের জন্য লজ্জিত হয়ে ধর্মজন ক্ষমা চাইবেন চোখে পানি ফেলে মাপ চাইবেন যে আল্লাহ আমাদের অন্যের জন্য আপনি মাফ করুন লজ্জিত থাকবেন এর পাশাপাশি সুখী দাম্পত্য জীবনের জন্য আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করবেন সেই সাথে সুখী দাম্পত্যের জন্য যে আমলগুলো আছে সেগুলো করবেন সবর এটা কসরত করবেন যে ধৈর্য ধরে ধৈর্যের পাহাড় হওয়ার চেষ্টা আছে আপনাদের শুনতে পারেন এমনি আলামিন লিখেছেন কেউ যদি কুলুপ না করে অজু করে তাহলে কি তার অজু হবে যদি পেশাবের পর পানি ব্যবহার করেন তারপর আর পানি ফোঁটা পেশাবোটা না বাইর হয় উজু হয়ে যাবে ঢিলা করা তার জন্য ফরজ ওয়াজিব নয় আর যদি আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে আশঙ্কা দূর করা পর্যন্ত তিনি অপেক্ষা করা বা যেভাবে হোক করা উচিত তবে ঢিলা কুলুপ না করে পানি ব্যবহার করলেও পবিত্র হয়ে যাবে নজর করলে নামাজ হয়ে যাবে আরফাত ফারজান আপনি লিখেছেন আমি নামাজ পড়ার সময় আমার ছোট বাচ্চা নামাজের সামনে হাঁটাহাটি করে ও বা আমার কোনো গুণা হবে না একটু এতে গুণা হবে না মাইদুল ইসলাম সুবর্ণ লিখেছেন একটি মেয়ের গর্বের সন্তানের তিন মাস হওয়ার আগেই গর্বের বাচ্চা নষ্ট করে ফেলে তাহলে কি সে গুণাগার হবে আহ গর্বের বাচ্চা নষ্ট করার সর্ব অপরাধের কথা কিন্তু যদি সন্তানের মধ্যে হার্টবিট বা প্রাণ সঞ্চারিত হওয়ার আগেই আপনার কোন ওজরের ভিত্তিতে সেটি নষ্ট করা হয় যে ওজোরটি শরীর যেমন তার ফলশ্রুতিতে মার শরীর বা জীবনের মধ্যে হুমকি আছে বা বড়ো কোনো বিপদ হতে পারে বা বড় কোনো সমস্যা আছে এরকম কোন কোনো ওজোরের ভিত্তিতে যদি এটা করে তাহলে সেটা ক্ষেত্র বিশেষে ওজোরের উপর নির্ভর করে সেটা জায়েজ হতে পারে আর এমনিতে মনে চাইলো আর সন্তান নষ্ট করে ফেললো লিখেছেন আমার ভাতিজা আমাকে ছোট আব্বু বলে ডাকে এতে কোনো সমস্যা হবে কিনা দেখুন আপনার ভাতিজা যদি আপনাকে ছোট আব্বু বলে ডাকে তাহলে সেক্ষেত্রে আহ মৌলিকভাবে কোনো অসুবিধা নেই কারণ আমাদের দেশে অনেক এলাকাতে চাচাকে ছোট বাবা বলা হয় ছোট বাবা বলা হয় এটা রূপকর্থে অর্থে তাকে সত্যিকারের পিতা মনে করে বাবা বলা হয় না মানে একজন কারোর চাচা তার বাবার মতোই অনেকটা জায়গা থেকে এবং অনেক দিক থেকে সেই জায়গা থেকে তাকে ছোট যে প্রচলন আছে এই প্রচলনটা আপনার রূপগর্থে বলা হয় সেই অর্থেই প্রচলনটা আছে যার কারণে এটাতে আপনার আহ বাপ নয় তাকে বাপ ডাকার যে অপরাধ সে অপরাধ বা এখানে হবে না কেন ওই কেউ বলেও না এবং বাবা হিসেবে গণ্য